নমস্কার প্রিয় দর্শক, শ্রাবণ মাস আসতে আর খুব বাকি নেই। শ্রাবণ মাসে শিবলিঙ্গের মাথায় জল সবাই ঢেলে থাকে, বিশেষ করে কুমারী নারীরা এবং বিবাহিত নারীরা স্বামীর মঙ্গলার্থে শিবের মাথায় জল ঢেলে থাকে এবং কুমারী নারীরা মনের মতো বর প্রার্থনা করার জন্য মহাদেবের কাছে যান। প্রত্যেক সোমবার শিবলিঙ্গে জল ঢালার সময় এই জিনিসগুলি অবশ্যই মাথায় রাখবেন, এতে আপনার জীবনে আনন্দ বাড়বে। এবং এমন কিছু বিশেষ টোটকা আজকের ভিডিওতে বলবো যাতে আপনার বাড়িতে রোগ জ্বালা ব্যাধি থেকে আপনি মুক্তি পাবেন মহাদেবের কৃপায়। মহাদেব হচ্ছেন দেবাদিদেব, অর্থাৎ দেবতাদের দেব, তিনি হচ্ছেন মহাদেব। মহাদেবের কৃপাদৃষ্টি আপনার উপরে পড়লে এই সংসারে কোনো অমঙ্গল নেই যা আপনাকে বাধা সৃষ্টি করতে পারে। আপনার সফলতায় কেউ বাধা সৃষ্টি করতে পারবে না। কোনো অমঙ্গলের এত ক্ষমতা নেই যা মহাদেবের ভক্তকে জড়িয়ে ধরতে পারে, অর্থাৎ তার কাজে বাধা সৃষ্টি করতে পারে। অবশ্যই শিবলিঙ্গে পুজো করার জন্য এই বিশেষ কয়েকটি নিয়ম মেনেই পুজো করুন। শিবলিঙ্গের পুজোর সময় পাঁচটি জিনিস দিয়ে শিবলিঙ্গে স্নান করানো হয়। এর মধ্যে দুধ, দই, ঘি, চিনি, মধু, চিনি অথবা বাতাসা, আপনি যেটা ইচ্ছে আপনি দিতে পারেন। এই শিবলিঙ্গের যে পাঁচটা জিনিস বললাম, এটির প্রত্যেকটি একটি একটি করে মাহাত্ম্য আছে। এর মধ্যে সবথেকে বেশি হচ্ছে ঘি। ঘি যদি আপনি শিবলিঙ্গে অর্পণ করেন, যিনি সোমবার দিন ঘি শিবলিঙ্গে অর্পণ করেন সেই ব্যক্তির জীবনে আনন্দ সর্বদাই বজায় থাকে। সেই ব্যক্তির মধ্যে তেজ বৃদ্ধি পায়, অর্থাৎ আপনার মধ্যে একটা পজিটিভ ঊর্জা আপনি অনুভব করতে পারবেন। শিবলিঙ্গে দুধ, দই, ঘি, চিনি ও মধু অর্পণ করার পর তাকে ভালো করে পরিষ্কার করুন, জল দিয়ে ভগবানের অভিষেক করুন। এরপর একটি বেলপত্র, মহাদেবের পছন্দ মতো ফুল, আকন্দ, ধুতরা, যে কোনো সাদা ফুল অর্পণ করতে পারেন। আবার অনেক জায়গায় লেখা আছে যে মহাদেব একদম সাদা ফুল পছন্দ করেন না, অর্থাৎ পুরো সাদা পছন্দ করেন না, একটু আলাদা কালার হলে মহাদেব নাকি খুব প্রসন্ন হন। তবে বিশেষ করে আমরা যেটা জানি যে মহাদেব সাদা ফুল বেশি পছন্দ করেন। আমরা ছোট থেকে সাদা ফুল দিয়েই পুজো করে এসেছি এবং আমাদের পূর্বজ তাদেরকেও দেখেছি সাদা ফুল দিয়েই পুজো করতে। তাই আপনারাও সাদা ফুল দিয়েই মহাদেবের পুজো করুন। গাঁদা ফুল দিতে পারেন। অনেকে আবার বলে মহাদেবকে টগর ফুল যেন না দেওয়া হয়।
এই নিয়ে অনেক মতভেদ আছে, আপনার যেরকম মনে হয় আপনি সেরকম ফুল দিয়ে মহাদেবের পুজো করবেন। এরপর আতপ চাল, একদম গোটা আতপ চাল একটাই দিবেন, কিন্তু যেন তা গোটা হয়। আতপ চাল মহাদেবের শিবলিঙ্গে দেবেন এবং যেই বিশেষ জিনিসটি যাতে আপনার পরিবারের রোগ মুক্তি হবে, একটু তিল। মহাদেবকে যদি আপনি তিল অর্পণ করতে পারেন তাহলে আপনার পরিবারের রোগ ব্যাধি দূর হবে। যে ব্যক্তি রোগে কষ্ট পাচ্ছেন, শারীরিক যন্ত্রণায় ভুগছেন, তার নাম করে আপনি মহাদেবকে তিল অর্পণ করে মহাদেবকে জানাবেন যে যেন আপনার বাড়ির সেই ব্যক্তি ঠিক হয়ে যায়। এতে মহাদেবের কৃপা ওই ব্যক্তির উপরে বর্ষণ করবে। মহাদেবের কৃপা দৃষ্টিতে সেই ব্যক্তি সুস্থ হয়ে উঠবে এবং আপনার পরিবার রোগমুক্ত হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার প্রিয়জন যারা শিব পুজো করেন তাদের শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। আর আপনি যদি শিব ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচে কমেন্টে গিয়ে harharmahadev লিখে যাবেন। একজন সনাতনী হয়ে সনাতনী বোনকে সাপোর্ট করবেন। harharmahadev.